এখন বাজে কটা বলো তো? ভোর পাঁচটা দশ। তা আমি তো উঠে যাই ভোর সোয়া চারটায়, তোমরা জানোই, কারণ সকাল সকাল মর্নিং ওয়াক করে এসে অনেক কাজ থাকে। তা এখন আমি রেডি, যাচ্ছি মর্নিং ওয়াকে।
ঢুকে পড়েছি লেকে। এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা। তা চারিদিকে অন্ধকার দেখতেই পাচ্ছ। আমি ঘুরতে ঘুরতে পরের দিকে আস্তে আস্তে দেখতে পারি ভোর কি করে হলো। সত্যি কথাই ভোরবেলা ওঠার একটা আলাদা আনন্দ আছে। এত সুন্দর পাখির ডাক শুনতে শুনতে এগিয়ে যাওয়া আর শান্ত স্নিগ্ধ পরিবেশ। এই সময় ভিড় একেবারেই থাকে না বলতে গেলে। দেখো চারদিক তোমাদের দেখাচ্ছি, আমি একাই রাস্তা দিয়ে হেঁটে চলেছি, বড়জোর দু একজনকে দূরে দূরে দেখা যায়।
আমি নজরুল গীতি শুনতে শুনতে ফাঁকা রাস্তায় একাই হাঁটছি, আশেপাশে কেউ নেই, খুব ভালো লাগে। পাশে মনে হয় ফাংশন হচ্ছে, নজরুল মঞ্চ কাছে।
এই মন্দিরের কাছে রোজই আমি দাঁড়িয়ে পড়ি, একটু প্রণাম করে নিই। এবার আমরা দ্বিতীয় নাম্বার দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমার অনেক পেছনেই আমার হাজবেন্ড আসছে, আমি সামনে সামনে এগিয়ে চলেছি। দেখো কি সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি। তা এখান দিয়ে আমরা প্রচুর পাখি দেখতে পারি। পাখিগুলো ওইদিকে আর একটা লেক আছে, সেই লেকের থেকে, লেকের দিক থেকে আর কি এই দিকের লেকে এসে একটা গাছের উপর বসে। তোমাদের গাছটা আজকে দেখাবো যে পাখিগুলো কতটা ভিড় করে ওই গাছের উপর বসে থাকে। এবার আমরা ঘুরে তিন নাম্বার গেট দিয়ে লেকে ঢুকবো। তা এটা হচ্ছে একটা সুইমিং রোয়িং ক্লাব। তা এত সুন্দর এই জায়গাটা, সবখানেই দেখেছো কত সুন্দর সুন্দর সমস্ত গাছ, নির্জন। ক্লাবটাও খুব সুন্দর। আর এই ক্লাবের গায়ে একটা শিব মন্দির আছে। এবার ঢুকে গেলাম আবার লেকের ভেতর। লেকের সেকেন্ড দরজা দিয়ে বেরিয়ে আবার থার্ড দরজায় ঢোকার মাঝখানটাতে আমরা মেন রাস্তার উপর দিয়ে আসি। তা এই যে গাছটা দেখছো, এই গাছে কিন্তু সব পাখিরা ভিড় করে বসে থাকে। গাছের পাতা একটাও দেখা যায় না, কত পাখি। এবার আমাদের মর্নিং ওয়াক হয়ে গেল, আমরা বাড়ির মুখে।
এই মর্নিং ওয়াক সেরে আমি এই ঘরে ঢুকছি, এবার যাব ছাদে।
পাখির খাবার আমি রেডি করে রেখেই যাই যাতে এসে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তা আমি একটু লিকার চা করব, তার জন্য কেটলিতে দু কাপ জল দিয়ে দিলাম এবং লিকার চা অত গরম আমি খেতে পারি না, তাই চাটা হয়ে যাওয়ার পর আমি চাটা রেখে তারপর ছাদে গিয়ে পাখিকে খাবার দিই। আর এখন ফুল কমই ফোটে, তা সেই ফুল নিয়ে আমি ঘরে ঢুকবো। তার আগে ফ্রিজ থেকে আজকে যা যা রান্না করব সেগুলো বের করে রাখছি। এখানে আছে মুইঠা, মানে চিতল মাছের গাদার অংশটা কুড়িয়ে রেখে দেয়া, মোরলা মাছ আর ট্যাংরা মাছ। এবার ক্রিম ক্রেকার বিস্কিট আর ব্রিটানিয়া বিস্কিট দিয়ে আমরা চাটা খেয়ে নেব। দেখো কত সুন্দর প্রকৃতি, ছাদে ঢুকতেই চোখে পড়ে সূর্য। আর এনারা তো সব ওত পেতে বসেই থাকে খাওয়ার জন্য। এই গাছে খুবই কম ফুল, তবুও যে কটা ফুল পেয়েছি এই তুলে নিয়ে যাচ্ছি। গাছে একটু জলও দিয়ে দেবো, আগে ফুলগুলো তুলে নিই তারপর গাছে জল দেব। এই কটা মাত্র ফুল আজকে, তা গাছে একটু জল দিয়ে নিচ্ছি। এই কাজগুলো সারতে হার্ডলি আমার চার থেকে পাঁচ মিনিট লাগে। এই গাছটা দেখো, ক্যাকটাস জাতীয় গাছ, এর কুড়ি এসছে, এরপর ফুল ফুটলে তোমাদের দেখাবো। তা চা খেয়ে আমার আরো অনেক কাজ তোমাদের দেখাচ্ছি। চা খাওয়া হলো, এবার চায়ের বাসনগুলো একটু মেজে রাখছি। সকালবেলার এই মর্নিং ওয়াকটা কতখানি যে এনার্জি দেয়, যারা লেট রাইজার তাদের বোঝার মানে একটু অসুবিধা অবশ্য করবেই বা কি, সবসময় মানুষ যা যার অভ্যেস সেটা ছাড়তে পারে না, অবশ্যই তারা রাতেও হয়তো দেরি করে শোয়, কিন্তু আমার নিজেকে খুব লাকি মনে হয় এই ভোরের সুন্দর একটা পরিবেশকে আমি রেগুলার এনজয় করি। এখানে অল্প চিকেন বের করে নিয়েছি, রাইস নুডলস করব, কারণ আমার হাজবেন্ড আগেই বলেছি ময়দার তৈরি কোনো কিছুই খায় না, তাই রাইস নুডলস কিনি, এই নুডলসটাই আজকে স্যুপ বানিয়ে খাবো। এই সবজিগুলো কেটে নিয়েছি, এখানে প্রত্যেকটাই খুব উপকারী সবজি। এবার একটু নুন জল ফুটিয়ে নিচ্ছি, সামান্য নুন দিয়ে। তার মধ্যে এটা সেদ্ধ করার নিয়ম একটু আলাদা, রাইস নুডলস কখনো দিয়ে ফোটাতে হয় না, জল ফুটে যাওয়ার পর গ্যাস অফ করে ছ থেকে সাত মিনিট এটাকে ভিজিয়ে রাখলেই সেদ্ধ হয়ে যায়।
এবার আমি দুটো ডিমের পোচ করে নেব। মর্নিং ওয়াক থেকে আসার পর যতটা কাজ এগিয়ে রাখার রাখি, রেখে তারপর আমি স্নান পুজো করি। তা মোটামুটি সবকিছুই করে রেখে যাচ্ছি, পরে একটু গরম করে নেব। নুডলসটাও সেদ্ধ হয়ে গেছে দেখো। একটা চালনিতে জল ঝাড়া করে নিলাম, একটু ঠান্ডা জল ছড়িয়ে দেব, তাতে ঝুরঝুরে থাকবে। আর আমি এই চাউমিন সেদ্ধ করা জলটাকে একেবারেই নষ্ট করছি না, এটা দিয়েই বাদ বাকিগুলো করছি। চিকেনটা একটু সেদ্ধ করে নিচ্ছি প্রেসারে। এখন তাড়াহুড়োর সময় কোনো ম্যারিনেট করারও সময় নেই, ওই একটু নুন জলে চার পাঁচটা সিটি দিয়ে নিলাম তাড়াতাড়ির সময়। আর একটু তেলের মধ্যে রসুনটা আর এই সমস্ত পেঁয়াজের সাথে তরি তরকারিগুলো একটু সটে করে নেব। এই সবজিগুলো বেশি ভাজতে হয় না। সামান্য সয়া সস, একটু ভিনিগার, আমি অ্যাপেল ভিনিগার দিচ্ছি, যে কোনো ভিনিগারই দেওয়া যায়, আর টমেটো সস, এই তিনটে সামান্য করে দিলাম, কারণ সকালবেলা বেশি সস খাওয়া ঠিক না। আর এই দেখো নুডলস সেদ্ধ করা জলটাই দিলাম, এর মধ্যে নুন আছে তাই আমি আর আলাদা করে নুন দিলাম না। আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, সেটাও দিয়ে দিলাম। দেখো পুরো একটা স্যুপ তৈরি হয়ে গেল। এর মধ্যে সুইট কর্নও আছে, আমি একটু কর্নফ্লাওয়ার গুলো দিয়ে দিলাম যাতে একটু স্যুপটা ভারী হয়। এবার গোলমরিচের গুঁড়ো দিলাম, আর এর মধ্যে বাটার টাটার কিছুই দিলাম না। এই সেদ্ধ করা নুডলসটা দিয়ে জাস্ট একটু সুপি সুপি নুডলস খেতে খুব ভালো লাগে। একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এই আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। আমি এগুলোকে ঢাকা দিয়ে রেখে এবার বেসিনগুলো মেজে, বেসিন আর সিঙ্কটা মেজে রেখে আমি যাব স্নানে। রোজ এই বেসিন আর সিঙ্কটা আমি স্নানের আগে মেজে নিই।
সকাল থেকে এক নিঃশ্বাসে এতগুলো কাজ আমার হয়ে গেল। এবার স্নান করে আমি পুজো করে নেব।
এবারে দেখিয়ে দিচ্ছি আমি ঘর বাড়ি কিরকম ভাবে সকালে পরিষ্কার করি। সবকিছু ফার্নিচার ডাস্টিং করে নিই। আর এই যে দেখছো সবকিছু ওপর ওপর যা কিছু একটু ধুলো লেয়ার পরে সেগুলো সব মুছে ফেলি। বিছানা টিছানা সমস্ত ঝেড়ে পরিষ্কার। আর বাইরে সব জানলা স্ল্যাবে অনেক গাছ আছে, সেই গাছে আমার হাজবেন্ডই জল দিয়ে দেয়। দেখো কি সুন্দর বোগেনভেলিয়া গুলো ফুটে আছে। সকালবেলা এরকম ঘর বাড়ি পরিষ্কার করে নিলে মনটাও খুব ভালো লাগে। তা এবার আর কি,
এখন বাজে ঘড়িতে সাতটা বেজে চল্লিশ মিনিট। তা আমি এখন স্নান করতে যাচ্ছি। আজকে সানডে, সকাল থেকে স্পেশাল স্পেশাল সব রান্না। ব্রেকফাস্ট তো দেখলেই হয়ে গেল। এবার ফিরে আসি, দেখি লাঞ্চের জন্য কি কি রান্না করা যায়।
স্নান করে এসে আমি একটু সানস্ক্রিন মেখে নিই, তারপরে পুজো করতে যাই। তা এখানে আমার তুলসী গাছ তোমাদের অনেকদিনই দেখিয়েছি, তিনটে তুলসী। পুজোর বাসন মেজে নিলাম।
এখন ঘড়িতে বাজে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার দেখো পুজো কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট। তো দেখো ব্রেকফাস্ট তো আগেই রেডি ছিল। এবার আমরা খাবার জন্য এগুলো বেড়ে নিচ্ছি। এরপর ডিমের পোচটা দিয়ে দিলাম। দুজনেরই খাবার রেডি মোটামুটি। এবার শশার সাথে আমরা এগুলো খেয়ে নেব ব্রেকফাস্টে।
সকালে আমরা অনেক ভারী করে খাবার খাই, কারণ রাত নটার মধ্যে মোটামুটি আমাদের খাওয়া হয়ে যায়।
ব্রেকফাস্ট খাচ্ছি।
আর সকালে এত দূর হেঁটে এসে খুবই খিদে পেয়ে যায়, তাই আমরা সকালের ব্রেকফাস্টটা একটু হেভি করি। ভাত হয়ে গেল। এবার এই যে মাছের এই অংশটা দেখছো, যেটা আমরা আমার হাজবেন্ডই আমাকে কুড়িয়ে দিয়েছে। আমার হাজবেন্ড আমার হাতে হাতে ছুটির দিনে অনেক কাজ করে দেয়, তাই মাছটাও কুড়িয়ে দিয়েছে। মাছের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, সেদ্ধ করা একটা আলু, নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন বাটা সবকিছু দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। আমি চিতল মাছের মুইঠাটা এভাবেই বানাই। এটা বানানোও সহজ আর খেতেও খুবই ভালো লাগে। আমার মাকে দেখতাম সেদ্ধ করে মুইঠা বানাতেন, কিন্তু আমি এই প্রসেসটা একটু তাড়াতাড়ি হয় বলে এই প্রসেসেই বানাই। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা।
এরকম ভাবে পিস করে নিলাম চৌকো চৌকো করে, তারপরে তেলের মধ্যে ব্রাউন করে ভেজে নিচ্ছি। খুব বেশি তেলে ভাজি না, কারণ বাইন্ডিংসটা খুব ভালো হয়, অল্প তেলেই সুন্দর করে লাল করে ভাজা যায়। আজ একটা জিনিস আসার কথা, এসেও গেছে মনে হয়, কারণ কলিং বেলে আওয়াজ পেলাম।
এটা আমার কাছে সারপ্রাইজ একটা কিছু হতে চলেছে। আমি জানি আমার নামে একটা গিফট আসবে, কিন্তু কি আমি জানি না। ওমেন্স ডে এটা হচ্ছে আমার গিফট। খোলাই ঝামেলা।
আমার হাজবেন্ড আমাকে ওমেন্স ডে উপলক্ষে গিফট করলো। দেখতে খুবই সুন্দর হয়েছে, মনটাও খুশিতে ভরে গেল। যদিও একটা স্মার্ট ওয়াচ আছে, অনেকটাই নষ্ট হয়ে গেছে, মানে রেগুলার সেটা পরে আমি মর্নিং ওয়াক করি, কিন্তু এটা আমি কিন্তু যে কোনো বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে এটা পরতে পারবো, কারণ এটার গোল্ডেন ব্যান্ডটা খুব অ্যাট্রাকটিভ।
আছে।
এবার আমি মুইঠার ভাজা হয়ে গেছে, এবার ঝোলটা করছি। আর এই যে দেখছো ট্যাংরা মাছ ভেজে নিয়েছি, সেটাতে শিম দিয়ে আলু পটল বেগুন সব দিয়ে পাতলা একটা ঝোল করছি, এটা ডিনারের জন্য। তা আমার রান্না হলো ভাত, মুইঠা, এখানে একটু মোরলা মাছ ভাজা করে নিয়েছি। আমার হাজবেন্ড মোরলা মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, ঘি দিয়ে একটু ভাত মেখে। এটা রাতের জন্য করেছি, সব সবজি দিয়ে, বড়ি দিয়ে, আর সজনে ডাঁটা এই সময় খাওয়া খুবই ভালো। ট্যাংরা মাছের ঝোলটাও লাইট করে করেছি, এটাও রাতের। আর এখানে আছে আলু পাঁপড় পটলের ডালনা, আর এটা হচ্ছে কুমড়ো উচ্ছে ভাজা।
এখন ঘড়িতে এগারোটা বাজে, আমার রান্নাবাড়ি কমপ্লিট। এবার আমি ফ্রুট জুস রেগুলার যেটা আমরা এই সময় খাই খেয়ে নিচ্ছি। তা আশা করি আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, কিন্তু তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের পোস্ট শেয়ার করব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের এপিসোডে আবার দেখা হবে। Thanks for watching. Bye.